আয়োজিত আজকের এই মহিলা শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব মোহাম্মদ আব্দুর রহমান ভাই উপস্থিত আছেন।
দেখা যাবে।
আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সিনিয়র সহ সভাপতি আমার একান্ত শ্রদ্ধেয় মোহাম্মদ নজরুল ইসলাম ভাই, রিপন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় মা ও বোনেরা, জি আপনারা, আমি অল্প সময়ের ভিতরেই কথা আমার শেষ করব, কারণ আপনারা অনেক কষ্ট করে অল্প জায়গার ভিতরে, ছোট জায়গার ভিতরে বসেছেন। মনে হয় সাতটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে নাকি না আরো আগে? ছয়টায়? ছয়টা হলে তো দীর্ঘ সময় হয়ে গেছে, সে হিসাবে ও সাতটা কেবল বাজে। তাহলে আমি আমার কথা সংক্ষেপেই শেষ করবো ইনশাল্লাহ। সম্মানিত মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, যে মানুষকে সৃষ্টি করা হয়েছে শ্রমমুখী করে।
কাজে যাবো বাবু,
অর্থাৎ প্রত্যেকটা মানুষ সে যা তার জীবনের জন্য যা প্রয়োজন সেটা উপার্জন করার জন্য সে শ্রম দিবে, সে চেষ্টা করবে।
বানিয়ে দেবো না। চিল্লা চিল্লা রে আমার মায়ের ব্যথা পাবো, এটা আমি মনে খালি এই এই এই
এখানে কিন্তু আলাদাভাবে বলা হয়নি যে পুরুষ না মহিলা। তদ্রূপভাবে কোরআনের আর একটা আয়াত হচ্ছে সূরা জুমার, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তোমাদের যখন সালাত শেষ হবে, নামাজ শেষ হবে, তখন তোমরা তোমাদের রেজেকের জন্য বের হয়ে পড়ো।
একটা না একটা ব্যথা পাই, একটা না একটা ব্যথা পাই। না কি ঠান্ডা দিয়ে দেবো। আরে না, মাথা খারাপ। ওরা তুমি যতবার বলবো লাগে অত করতে, তুমি জানো তুমি তুমি বাবা আমার করতে নাই।
এটা রেজেক অন্বেষণের জন্য, তালাশের জন্য তোমরা বের হও। এখানে একটা বিষয় আছে, মনে করেন আমাদের সমাজে অনেকে মনে করে যে পুরুষ যারা তারা শুধু উপার্জন করবে আর মা বোনেরা ঘরে বসে কি করবে, বাসার যে যাবতীয় যে কাজ আছে সেটার আঞ্জাম দিবে। এটা একটা সৌন্দর্য, কারণ মানে মহিলারাও যদি বাইরে থেকে কাজ করে সারাদিন পুরুষের সমহারে, তাহলে কিন্তু বাসার যে বাড়তি কাজ, এই কাজটা যাইয়া এককভাবে কিন্তু বোনদের উপরে পড়ে, তাই না? এটা আপনারা দেখবেন। এই জন্য আমার কথা সংক্ষেপেই শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, যে মানুষকে সৃষ্টি করা হয়েছে শ্রমমুখী করে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ সে যা তার জীবনের জন্য যা প্রয়োজন সেটা উপার্জন করার জন্য সে শ্রম দিবে, সে চেষ্টা করবে। এখানে কিন্তু আলাদাভাবে বলা হয়নি যে পুরুষ না মহিলা। তদ্রূপভাবে কোরআনের আর একটা আয়াত হচ্ছে সূরা জুমার, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তোমাদের যখন সালাত শেষ হবে, নামাজ শেষ হবে, তখন তোমরা তোমাদের রেজেকের জন্য বের হয়ে পড়ো। এটা রেজেক অন্বেষণের জন্য, তালাশের জন্য তোমরা বের হও। এখানে একটা বিষয় আছে, মনে করেন আমাদের সমাজে অনেকে মনে করে যে পুরুষ যারা তারা শুধু উপার্জন করবে আর মা বোনেরা ঘরে বসে কি করবে, বাসার যে যাবতীয় যে কাজ আছে সেটার আঞ্জাম দিবে। এটা একটা সৌন্দর্য। কারণ মানে মহিলারাও যদি বাইরে থেকে কাজ করে সারাদিন পুরুষের সমহারে, তাহলে কিন্তু বাসার যে বাড়তি কাজ, এই কাজটা যাইয়া এককভাবে কিন্তু বোনদের উপরে পড়ে, তাই না? এটা আপনারা দেখবেন। এই জন্য আমাদের আমিরে Jamaat কিছুদিন আগে উনি ঘোষণা করেছে যে Jamaat ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, আল্লাহ কবুল করেন, এবং এদেশের মা বোনেরা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যদি আমাদেরকে সমর্থন করেন, তাহলে বোনদের জন্য কর্মঘণ্টা আমরা কমিয়ে দেব। এটার কারণ কি জানেন? এই কারণটা অত্যন্ত বৈজ্ঞানিক, অত্যন্ত সায়েন্টিফিক। কারণ আমরা দেখি যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখছি যে স্বামী স্ত্রী দুইজনই চাকরি করে, চাকরি করার পরে এক সমহারে অর্থাৎ আট ঘন্টা করে ডিউটি করে। ডিউটি করার পরে দেখা যায় যে স্ত্রী যে বাসায় অনেক কাজ থাকে, তাই না? বাসায় রান্না বান্না থেকে শুরু করে সব তাকে করতে হয়। আর পুরুষ কি করে, সে সর্বোচ্চ বাজার এনে দেবে, এরপরে তার দায়িত্ব মনে করে যে শেষ। আসলে ইসলাম কিন্তু এটা বলেনি। ইসলাম যেটা বলেছে যে ইসলাম বলেছে যে বাসার যে কাজ, সন্তানদের লালন পালন, এটা এককভাবে জি এটা এককভাবে স্ত্রীর অথবা মহিলাদের দায়িত্ব না।
হুম? না মা, মোবাইল ধরা চলতেছে কাজ।
এই কাজের ক্ষেত্রে পুরুষেরও দায়িত্ব আছে। কিন্তু এই আপনারা উঠানামা করছেন কেন? এই জন্য তো কনসেন্ট্রেশন ওইদিকে যাচ্ছে। যে এই আপনারা এদিকে খেয়াল করেন, আমি অল্প কথায় শেষ করব, এদিকে খেয়াল করেন। সেটা হলো যে আমাদের সমাজের দেখা যাচ্ছে যে আপনারা অনেক শ্রম দেন সারাদিনে, কিন্তু সেই শ্রমের মূল্যও কিন্তু পুরুষের থেকে কম, তাই না?
একই জায়গায় চাকরি করেন, মনে করেন আপনারা যারা এখন মানে চাকরি করতেছেন, কাজ করতেছেন, সেখানে দেখবেন যে পুরুষ এবং মহিলাদের মজুরির ক্ষেত্রেও বৈষম্য আছে, আছে না? আছে, বৈষম্য আছে। পুরুষ যেই সময় দেয়, মহিলারা ঠিক একই সময় দেয়, কিন্তু কোন কোন ক্ষেত্রে দেখা যায় যে পুরুষরা বেতন বেশি পায়, মহিলারা কম পায়, কম মজুরি দেওয়া হয়। এই যে বৈষম্য, এটা কি ইসলাম করছে? এটা কিন্তু ইসলামে এই বৈষম্য করার কোনো সুযোগ নেই। বরং ইসলাম উল্টা বলেছে কি জানেন, যে একই কাজ করবে, সম বেতন পাবে, ও আবার তার পাশাপাশি তাদের জন্য যে আরেকটু সুযোগ সুবিধা বেশি দিতে হবে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ উল্টো আছে এখন আমাদের সমাজে। আবার আমাদের সমাজে একটা কথা আছে যে ইসলামের নিয়ম হলো যারা ইসলাম অনুসরণ করে চলবে তারা ঘরের ভিতরে থাকবে, তারা কোনো কাজকর্ম করতে পারবে না বাহিরে এসে। এটা কিন্তু ইসলাম বলে নাই। আমাদের Jamaat ইসলামের আমাদের অনেক বোনেরা আছে যারা চাকরি করে, ব্যবসা করে, তারা সব কাজ করে, কিন্তু Jamaat ইসলামের বিরুদ্ধে বিগত সময় নির্বাচন আসলে বিশেষ করে বলা হয় যে Jamaat ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে আপনাদেরকে ঘরের ভিতরে আটকাই রাখবে, আপনারা নির্যাতিত হবেন, আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন না, আপনারা কথা বলতে পারবেন না, এইরকমের কথাগুলো বলা হয়। কিন্তু এর সাথে ইসলামের এবং Jamaat ইসলামের কোনো সম্পর্ক কিন্তু নেই। বিগত সময় এভাবে বোনদেরকে প্রতারিত করা হয়েছে এবং তারা তাদেরকে Jamaat ইসলামীকে যেন ভোট না দেয়, যাতে ক্ষমতায় যেতে না পারে, এজন্য তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে আপনার Jamaat ইসলামের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে, যে যাতে করে তারা Jamaat ইসলামীকে ভোট না দেয়। কিন্তু আপনারা লক্ষ্য করছেন দুই হাজার চব্বিশ সালের যে জুলাই বিপ্লব, যে আন্দোলন হয়েছে, আপনারা এখানে যারা আছেন আপনারা হয়তোবা অনেকে ছিলেন সেই আন্দোলনের সাথে। সেটা ছিল কি, যে সমাজের ভিতরে যে অনাচার, অবিচার, বৈষম্য সৃষ্টি হয়েছে, এর বিরুদ্ধে ছাত্ররা প্রথম আন্দোলন শুরু করেছে। এক পর্যায়ে আপনার মানে সর্বস্তরের মানুষ, যেখানে নারী, পুরুষ, ছাত্র, যুবক, শ্রমিক, মালিক সকলে একাকার হয়ে গিয়েছিল এবং এই আন্দোলনের জন্য ভূমিকা রেখেছিল। এক পর্যায়ে বিগত যে ফ্যাসিস্ট সরকার, সে বাংলাদেশ থেকে তার দলবল সহ বিদেশে পালিয়ে গেছে। এখন আমরা মুক্ত, এখন আমরা স্বাধীন, এখন আমাদের সামনে আর একটা নির্বাচন আসতেছে। আপনারা লক্ষ্য করছেন না যে নির্বাচনের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশনার প্রস্তুতি নিচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারও বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচন আসার আগেই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে বাংলাদেশের কোন সরকার এখন নাই, সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, রুট লেভেলে আপনার কাউন্সিলর এখন নাই, আছে কোনো এমপি নাই। এই সুযোগে বাংলাদেশের কিছু কিছু মানুষ, কোন কোন দল বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, করতেছে না? চাঁদাবাজি করতেছে, দখল দখলদারি করতেছে, সন্ত্রাসী করতেছে, দুর্নীতি তো বরাবরই মতোই আবার আছে। এরপরে আমাদের সমাজের সবচাইতে খারাপ যে বিষয়টা, সেটা হলো মাদকের সয়লাব হয়ে গেছে, তাই না? আপনি রোডে ঘাটে গলিতে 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 আপনি দেখবেন যে এক শ্রেণীর যুবক তারা মাদক নিয়ে ঘোরাফেরা করছে। আপনার আমার সন্তানদেরকে এই মাদকে আসক্ত করার জন্য তারা চেষ্টা করছে। এভাবে আমাদের যে সন্তান যারা আছে, আমাদের পরবর্তী প্রজন্ম, তাদেরকেও মাদকাসক্তিতে আসক্ত করে তাদের নৈতিক মান, মানে তাদের মানবিক যে মূল্যবোধ, এগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তারা কর্মবিমুখ হয়ে যাচ্ছে। তারা পিতামাতার মানে পিতামাতাকে সম্মান করে না, মুরব্বীদেরকে সম্মান করে না। অর্থাৎ তাদের যে হিতাহিত জ্ঞান, সেটা আস্তে আস্তে বিলোপ হয়ে যাচ্ছে এবং তারা মানুষ হিসাবে আছে, কিন্তু মানুষ হিসাবে যে মানুষের ভিতরে নৈতিকতা থাকা দরকার, সেটা তারা আস্তে আস্তে হারিয়ে ফেলতেছে। অর্থাৎ সমাজটা একেবারে সেই খারাপের দিকে চলে যাচ্ছে। কাজী এমত অবস্থায় আপনারা লক্ষ্য করেছেন যে কারা মাদকের ব্যবসার সাথে জড়িত, কারা সন্ত্রাসের সাথে জড়িত, কারা চাঁদাবাজি করতেছে, এই সমস্ত লোক কারা, এটা আপনারা জানেন, আপনাদের কাছে এগুলি স্পষ্ট। আমরা স্পষ্ট করে বলতে চাচ্ছি না, তবে আমরা একটা দাবি করতে পারি, Jamaat ইসলামীর সাথে যারা আমরা আছি, আপনাদের আশেপাশে যারা আছে, তাদের কেউকে কাউকে আপনারা দেখবেন না যে একজনেও চাঁদাবাজি করতেছে অথবা সন্ত্রাসী করতেছে অথবা তারা মাদক ব্যবসা করে বা ইফটিজিং করে, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, এরকম আপনারা আমাদের Jamaat ইসলামীর কোন একজন জনশক্তিকেও আপনারা দেখবেন না। তার মানে কি? তার মানে হচ্ছে যারা এই সমস্ত খারাপ কাজের সাথে জড়িত না, তাদের হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া যায়, তাহলে বাংলাদেশের বিগত চুয়ান্ন বছরে যেভাবে অন্যায়, অবিচার, কুসংস্কার, শোষণ, অধর্ম, অমানবিকতায় সয়লাব হয়ে গেছে, অর্থাৎ এখানে দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তানি, এরপর কিশোর গ্যাং, আপনার এই যে মাদক, এই খারাপ যে বিষয়গুলা, এগুলা যেভাবে ছড়িয়ে পড়ছে, এগুলির থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে যারা সততার সাথে যাদের ভিতর সততার পরীক্ষা পরীক্ষিত সত আছে, সততা আছে, যাদের ভিতর দক্ষতা আছে, যোগ্যতা আছে, এই জাতীয় লোকদেরকে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেই, তাহলে তাদের মাধ্যমে মূলত একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানবিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আর বিগত চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিল, তারা যদি আবার যেন তেন ভাবে টাকা দিয়া ভোট কিনে, এরপরে যদি সন্ত্রাসী সৃষ্টি করে, ভোট কেন্দ্র দখল করে, তারপরে জাল ভোট দিয়ে যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে কিন্তু আবার বাংলাদেশের মানুষকে শোষণ করবে, বাংলাদেশের মানুষের উপরে আবার অত্যাচার নির্যাতন করবে, যেটা বাংলাদেশটা বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। সম্মানিত ভাই বোনেরা, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা জানেন যে নির্বাচন আসলে কোন কোন রাজনৈতিক দলের লোকেরা তারা চিন্তা করে যারা তুলনামূলকভাবে কম ইনকাম করে, যারা তুলনামূলকভাবে গরিব, তাদের কাছ থেকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দিয়া তারা ভোট কেনে। আপনারা একটু বুদ্ধি খাটাবেন, একটু বিবেকের কাছে প্রশ্ন করবেন, আমাকে যে পাঁচ হাজার টাকা দিতে চাইলো সে নিশ্চয়ই আমার এই মানে এই পাঁচ হাজার টাকা যে খরচ করলো, এরা লক্ষ লক্ষ টাকা ক্ষমতায় যাইয়া ইনকাম করবে, এই জন্যই তারা এভাবে টাকা দিচ্ছে। সুতরাং আপনারা যদি এরকমের হয় যে টাকা না নিলে আপনারা টার্গেট টার্গেটেড হয়ে যাবেন, চিহ্নিত হয়ে যাবেন যে টাকা নেয় নাই মানে কি আমাকে আমাদেরকে ভোট দিবে না, সেক্ষেত্রে যদি টাকা নিতে বাধ্য হন টাকা নিবেন, কিন্তু ভোট দিবেন সত্যের পক্ষে, হকের পক্ষে ইনশাআল্লাহ। ঠিক আছে? আর আপনারা যারা এখানে আছেন, আপনাদের মতো যদি একটা শক্তি থাকে, আর আপনারা যদি সকল বন্ধুদের কাছে, মানুষের কাছে, আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, বন্ধু বান্ধব আছে, আপনাদের অনেক পরিচিত আছে, তাদের কাছেও বলবেন যে আমরা বিগত চুয়ান্ন বছরে যে সমস্ত রাজনৈতিক দলেরা ক্ষমতায় গেছে তাদেরকে আমরা আর ভোট না দিয়ে বাংলাদেশকে নূতন ভাবে আমরা দেখতে চাই। এই জন্য নূতন একটা দল দরকার। সেক্ষেত্রে Bangladesh Jamaat E Islami পরীক্ষিত দল। কারণ হচ্ছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে, অত্যন্ত সততার সাথে, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে তারা মন্ত্রণালয় পরিচালনা করেছে। বাংলাদেশ তথা সারা দুনিয়ার মানুষ দেখছে যে কোনো এক টাকার দুর্নীতি বের করা যায় কিনা, এক টাকার দুর্নীতিও কেউ বের করতে পারেনি আলহামদুলিল্লাহ। কাজী এভাবে লক্ষ লক্ষ লোক Bangladesh Jamaat E Islami তৈরি করেছে, যাদের কাছে টাকার স্তূপ যদি পড়ে থাকে, কোটি কোটি টাকাও যদি দেওয়া হয়, এক টাকাও কেউ আত্মসাৎ করবে না। এরকমের লোক Bangladesh Jamaat E Islami তৈরি করেছে আলহামদুলিল্লাহ। কাজী এদের হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া যায়, তাহলে বাংলাদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে।
আজকের যেভাবে আমাদের সমাজে আমরা দেখছি যে মানুষ অবহেলিত, অনেক মানুষ না খেয়ে জীবন যাপন করছে, অনেক মানুষের বাসা বাড়ি নেই, অত্যন্ত কষ্ট করে একটা ঘরের ভিতরে তারপর তারা বসবাস করতেছে, ছেলে মেয়েদেরকে নিয়ে অত্যন্ত কষ্ট করতেছে। এই যে বিষয়গুলো রয়েছে, Bangladesh Jamaat E Islami যদি ক্ষমতায় যেতে পারে তাহলে কেউ বাড়ি বাসা ছাড়া থাকবে না, কারো কারো মানে অভুক্ত কেউ থাকবে না। কারণ কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সরকারের পাঁচটা মৌলিক দায়িত্ব, নাগরিকদের অধিকার পাঁচটা, তার ভিতরে অন্যতম হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই পাঁচটা যে অধিকার নাগরিকদের, সেটা নিশ্চিত করা হচ্ছে সরকারের দায়িত্ব। Bangladesh Jamaat E Islami সেই পাঁচটা মৌলিক অধিকারকে কিভাবে নিশ্চিত করবে এ ব্যাপারে আমরা পরিকল্পনা নিয়ে রেখেছি আলহামদুলিল্লাহ। যেই পরিকল্পনা আল্লাহ যদি কবুল করেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, যেদিন ক্ষমতায় যাব সেদিন থেকেই এর বাস্তবায়ন শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত ভঙ্গুর। সেই চিকিৎসার ক্ষেত্রে নাগরিকদের দায়ী অধিকার হলো চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা। Jamaat ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে তাহলে প্রত্যেক মানুষের ঘরে ঘরে চিকিৎসা সেবাকে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি কার বাসায় খাবার নেই, কার বাসায় বস্ত্র নেই, কার বাসায় আপনার সমস্যাগ্রস্ত রয়েছে, এসব কিছু ঘুরে ঘুরে দেখার দায়িত্ব হচ্ছে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে তা তাদের উপরে। Jamaat ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, আল্লাহ কবুল করেন, আপনারা যদি সকলে সমর্থন করেন, সহযোগিতা করেন, তাহলে এই অধিকার নিশ্চিত করার জন্য Jamaat ইসলামী রাষ্ট্রীয় পর্যায় থেকে দায়িত্বপ্রাপ্ত লোক থাকবে। তারা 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 যে খোঁজ খবর নিয়ে যার যে অভাব আছে, অনটন আছে, সমস্যা আছে, এই সমস্যাগুলো তারা দেখবে। আপনার এই আমাদের সমাজে অনেক লোক আছে যারা টাকার অভাবে তার সন্তানদের আপনার লেখাপড়া করাতে পারে না। লেখাপড়ার দায়িত্ব তো থাকবে রাষ্ট্রের। Jamaat ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে আপনাদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব রাষ্ট্রের উপরে ন্যস্ত থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে যাদের আর্থিক অক্ষমতা রয়েছে তাদেরকে বাছাই করে ফ্রি লেখাপড়ার ব্যবস্থা Jamaat ইসলামী করবে ইনশাআল্লাহ। যাদের সক্ষমতা আছে তারা টাকা পয়সা দিয়ে ভালো প্রতিষ্ঠানে পড়াইতে চায়, পড়াবে, কিন্তু যাদের সক্ষমতা নাই তাদেরকে বিনা পয়সায় বিনা খরচে চিকিৎসার ব্যাপারে লেখাপড়ার ব্যবস্থা করা এটা রাষ্ট্রের দায়িত্ব এবং সেটা Jamaat ইসলামী নিশ্চিত করবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি অন্য অন্য ক্ষেত্রেও একজন বোন বাসায় অসুস্থ, তার কাছে টাকা নাই, রাষ্ট্রের দায়িত্ব হলো তাকে কিভাবে সার্ভিস নিশ্চিত করবে, চিকিৎসা নিশ্চিত করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব।
এই সব বিষয়গুলো নিয়ে Bangladesh Jamaat E Islami পরিকল্পনা নিয়ে রেখেছে। যদি আল্লাহ কবুল করেন তাহলে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত বোনেরা, এখানে আপনারা যারা, আপনাদেরকে বলা হয় শ্রমিক, আমাদের সমাজে একটা কথা আছে যে শ্রমিক মানে মনে মনে করা হয় যে এরা একটু